ছেলেটার বয়স আসলে বেশি না, ইন্টার ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ারে পড়ে এরকম হবে। তো ছেলেটা তার মার কাছে আসে, আসার পরে এই যে ছেলেটা মনে হয় দেখলেই মনে হচ্ছে যেন নেশাগ্রস্ত হয়, মানে নেশা টেশা করে এই ধরনের বয়সে যেগুলো হয় আর কি, সঙ্গদোষে লোহা ভাসে, ঠিক তেমনই এই ছেলেটা হয়তো এমন কিছু করে। তো ছেলেটার বাবা বাড়িতে ছিল না, তার একটা ভাই আছে, তারাও বাড়িতে ছিল না, বাড়িতে ছিল শুধু মা আর সেই ছেলেটা। তো এখানে কোনো ঝগড়াঝাটি কিছু নাই, কোনো কিছু নাই, মুখ কালাকালি বা কোনো আজে বাজে কথাবার্তা কিছু নাই। কিন্তু এই ছেলেটা বাড়িতে আসলো, আসার পরে সেই ছেলেটা কার সাথে যেন কোথায় যাবে, তার মা সেখানে বারণ করে যে তুই এখন যাস না, বা ছেলেটার ভালোর জন্য বলছে যে তুই যাস না, বা হয়তো অন্য কিছু করতে যাচ্ছে, আকাম কুকাম কিছুটা করতে যাচ্ছে, বাজে নেশা করতে যাচ্ছে হয়তো, এই জন্য তাকে বারণ দিচ্ছে সেই ছেলেটাকে। বারণ দেওয়ার পরে সেই ছেলেটা মার বারণ শোনেনি, প্রথমে তাকে মারছে, মারার পরে দা দিয়ে কুপাইছে সে মাকে, দা দিয়ে কুপায় সেখানে সে মা মারা যায়। মারা যাওয়ার পরে সে এলাকাবাসী সব চলে আসে, আসার পরে দেখে যে মা মারা গেছে আর ছেলের হাতে দা বা রক্ত রক্ত হয়ে গেছে চারিপাশে, এই অবস্থা। যে সেই ছেলে নিজের ছেলে নিজের মা, যে মায়ের গর্ভ থেকে ছেলে সন্তান জন্ম হয়েছে, সেই ছেলে তার মাকে হত্যা করছে, ছেলে তার মাকে হত্যা করছে। আরো কত কি দেখতে হবে, কত কি শুনতে হবে, একমাত্র আল্লাহ জানে। তো আগে এগুলো শুনলে আর কি কেমন যেন একটা লাগতো, খারাপ লাগতো, ভয় লাগতো, বা এগুলো কি একটা আতঙ্ক লাগতো, আতঙ্ক সৃষ্টি হইতো। কিন্তু এখন আর এগুলো লাগে না, কারণ সেটাই তো বললাম যে কেন লাগে না, কেন হয় না, আর না জানি কি শুনতে হবে, কি দেখতে হবে। তো তারপর আস্তে আস্তে সে এলাকার লোকজন বাড়তে থাকলো, বাড়ার পরে পুলিশের কাছে সংবাদ গেছে, পুলিশ এসে ধরলো। ধরার পরে সেই ছেলেটার কাছে জিজ্ঞেস করলো যে তুমি তোমার মাকে কেন খুন করলে? ও সেই ছেলেটা তার মাকে খুন করে ওখান থেকে পলাই গেছে। পলানোর পর পুলিশ পুলিশ এসে তদন্ত করছে, তদন্ত করে সে কিছু পায় নাই। তারপরে তার ছেলেকে সন্দেহ করছে, যেহেতু তার ছেলেকে খুঁজে পাচ্ছে না। সন্দেহ করার পরে তাকে ধরলো, ধরার পরে জিজ্ঞেস করলো যে তুমি কি তোমার মারে মারছো কিনা, খুন করছো কিনা? তখন সেই ছেলে বলতে থাকে যে আমি কোনো অপরাধ করি নাই, আমি কোনো ভুল করি নাই। হ্যাঁ, তার কোনো অপরাধ নাই, তার কোনো ভুল নাই, যে তার মাকে সে খুন করেনি, তার কোনো দোষ নাই। আর এমনভাবে কথাগুলো বলতেছে যে একজন নেশাগ্রস্ত মানুষ যখন নেশায় আক্র নেশায় যখন ডুবে থাকে তখন সে যেভাবে কথাবার্তা বলে ঠিক সেইভাবে কথাবার্তা বলতেছে যে তার মাথার ভিতর কি আছে কি নাই তার কোনো হুঁশ নাই।
তার আউট অফ মেমোরি মতো হয়েছে। তো বন্ধুরা, যে মায়ের গর্ভে তোমার জন্ম হয়েছে সেই মাকে তোমরা এভাবে কষ্ট দিও না, আর আল্লাহ না করুক এমন কাজ যেন কেউ না করে, সেটাই দোয়া করি। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।